খাদক বন্ধুদের কাজ কাম দেখলে মনের ভিতর কিরম লাগে, দেখো কি করে খাচ্ছে রে ভাই, কি আর বলবো। এরা যদি কম দামে কোনো জায়গায় পায়, আমার মনে হয় যদি হাতি মেরি দেন এরা মনে হয় তাও খাই ফেলা দেবেন। বেয়াদব কথা। তো একটা মানুষ যে কি পরিমাণ খাতি পারে আর এই খাদক গ্রুপ দেখলে পারে বোঝা যায়। আসলে এরা যেখানে যায় সেখান থেকে খায়, হাতি, ঘোড়া, গরু, মোষ, ছাগল, মানে কোনো কিছু বাদ রাখে না। কয়েকদিন আগে শুনলাম ওই যে মোগল হান্ডি গোস্ত, ওই জায়গায় অফার চলতেছিল গ্রিল, ওই অফারও যে কবে লুটে নিয়ে আইছে মানে তারও বলার কথা না, ঠিক আছে। মানে অফার তো কি আর বলবো, যেখানে পায় সেখানে। আবার কত কত জায়গায় নাকি তাদের খাওয়ার প্ল্যান চলতেছে। মুঘল হান্ডি গোস্তর অফারটা খাতে খাতে আবার শুনতেছি নাকি ওই যে মুঘল কুইজিনে সুন্দর করে মাটনের মানে কাচ্চি, হ্যাঁ ওরে কি ভাই কি বলবো, মানে আজ কয়দিন ধরে মানে শুনতে শুনতে মাথা খারাপ হয়ে যাচ্ছে। এটা কিন্তু নতুন অফার, হ্যাঁ ওই যে মুঘল কুইজিনে কাচ্চি, এই নতুন অফার মানে রাজ কাচ্চি মনে হয় সম্ভবত, আমি যতটুকু শুনলাম আর কি। হ্যাঁ এই অফারটা চলে আসতেছে, তো এই offer কিন্তু মিস করা যাবে না বন্ধুরা, তোমরা সবাই আবার রেডি হও।
A few moments later.
খাবার বানাতে একটু লেট হচ্ছে এই কারণে বললো যে ভাই আপনারা একটু বসেন, ওয়েট মোয়েট করেন, আমরা দ্রুত আপনাদের খাবারটা রেডি করে দিচ্ছি। তো আমরা গেছিলাম মোগল হান্ডি গোস্ততে, আর যাওয়ার পরে সুন্দর করে ওই জায়গা থেকে একটা আস্ত মুরগির গ্রিল, এই আস্ত মুরগির গ্রিল এখানে দাম মাত্র 450 টাকা করেছিল। হ্যাঁ তারপরে নান আর বাটার নিলাম, নান বাটারটা এত সুন্দর লাগলো, আর মনে হয় প্রত্যেকটা নান বাটারের সাথে মনে করেন তাও ন্যূনতম 250 গ্রাম করে আটা আছে, মানে এত পরিমাণে সুন্দর, মানে এত সুন্দর যে হয়েছে মানে বলার অপেক্ষায় রাখ। মুরগিটা বেশ ভালো ছিল, মানে কেউ তো খাতেই পারলো না। আমি মনে করি চালাক বেশি, হ্যাঁ মানে চালাক বেশি কিরম শুনে ওই সবাই মনে করেন যে যেরকম যখন খায় ভিডিও করে ছবি তোলে এই করে, আমি একজনের হাতে ফোনটা ধরা দিয়ে এই টেকনিকটা আমার এক বান্ধবী শিখাইছে, বুঝলি, thank you বান্ধবী, তোমাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ এই টেকনিকটা বলেছেন। আমি বললাম যে ভাই তোমাদের হাতে ভিডিও ধরা দিচ্ছি, এ নাকি উল্টি পাল্টা বলতেছি, মানে তোমার হাতে ফোনটা ধরা দিচ্ছি, তোমরা আমার একটু ভিডিও করে দাও আর আমি একটু সুন্দর ভিডিও করি। আর খাতে মনে করেন যে যে ভিডিও করে সে তো আর খাতে পারে না, যারা মনে করেন যে ভিডিও বাদে থাকে হাতে ফোন টোন থাকে না তারা তো সবসময় খাতে পারে। এই দেখ আমার কাকা খালি অলওয়েজ টাইম 24 ঘন্টা বিজয় খালি মোবাইলটা। আর কবিরাজের কথা তো বলবোই না, সবসময় মনে করো যে মনের ভিতরে একটা ওই উল্টো পাল্টো চিন্তা ভাবনা করে যে কি দিয়ে কি করা যায়, শয়তানি মতলব। হ্যাঁ ওর মাথায় তো মনে করেন যে অলওয়েজ টাইম প্যাস, মানে ওই শয়তানি না বিয়াদব কথা, মানে আমাদেরকে হাসানির জন্য সেই মতলব তৈরি। তোমরা আবার ভাবতে যাবে না কবিরাজ পায়তারা করতেছে, কবির কোনো পায়তারা নাই। তো যাই হোক আমাদের খাবার দাবার চলে আসলো। আসার পরে সুন্দর পরিবেশ করে খালাম। খাওয়ার পরে আমরা মনে করেন যে যে যার মতন করি একটা একটা করে তুলে নিলাম। আমি বললাম যে ভাই তোমার যার যেরকম ভালো লাগে তোমরা তুলি তুলি নাও, তারপরে লাস্টের দিকে একটা রাখবা, ঠিক আছে, একদম বড় সাইজের পিস। অমা এখান থেকে সবাই যে যার মতন বড়টা তুলে নিচ্ছে। আমার কাছে ভাই তোমার জন্য এটাই আছে, তুমি এটাই খাও। আমি বললাম আচ্ছা ঠিক আছে, যখন এটা আছে এটাই খাবো আর কি করা। তো ভালো কথা, ওই তোমার বাড়ির আশেপাশে আনাচে কানাচে অলিতে গলিতে সিপাই চাপাই যে কোনো জায়গায় ভালো কোনো হোটেল রেস্টুরেন্ট মনে করেন ক্যাফে ট্যাফে যা যেখানে থাকে খাবারের দোকান, ভাই যদি ভালো লোকেশন হয়, খাবারের মান যদি ভালো হয়, অবশ্য জানাবো ওই জায়গায় কিন্তু যাবো খাবো, তোমাদেরকে ভিডিও করে জিনিসটা জানাবো যে আসলে এই জায়গায় খাবারটা কেমন। আমি কি বলবো হান্ডি গোস্ততে আসলে যে এরা অফারে এত সুন্দর একটা জিনিস খাওয়াচ্ছিল, খুব সুন্দর খাওয়া যায়, পারফেক্ট। হ্যাঁ আর চিকেনটার স্বাদ আসলে খুব অসাধারণ ছিল, মেয়োনিজ দিয়ে খাচ্ছিলাম। আর রুটিটা তো মানে বলার অপেক্ষায় রাখে না, কেউ কিন্তু একটা করে রুটি খাতেই পারে। আমি আর আমার ভাই জাহিদ কিন্তু আমরা দুইজন মিলে খাইছি, তাছাড়া বাদ বাকি কেউ কিন্তু একটা করে রুটি খাতে পারেনি। এত পরিমাণে আটার দিয়ে রুটিটা তৈরি করা মানে বলার অপেক্ষায় রাখে না। এটা আসলে খাবারটা খুব সুন্দর। হ্যাঁ আর অন্যান্য আরো বিভিন্ন জায়গায় আমরা কিন্তু খাবো, খাই দাই করি। তো তোমরা আরো বিভিন্ন জায়গায় যেসব জায়গায় নতুন নতুন খাবারের লোকেশন কিংবা নতুন নতুন খাবার সম্পর্কে জানতে পারবা, ওই জায়গায় জানাবো। আমি তোমার এই জায়গার কথা বলি যে এই জায়গায় কিন্তু নর্মালি খাবারটা খুব সুন্দর ভালো আছে, খাওয়া যায়, পরিবেশ মতন মানসম্মত, এবং এই জায়গাটা এখন অনেক রুচি সম্পূর্ণ জায়গা হয়ে ওঠে, আরো উঠবে। আমরা বেশ কয়েকবার এই জায়গা থেকে খাইছি, খাবারের মানটা একেবারে খারাপ না, মানে খুব সুন্দর খাওয়া যায়। বন্ধুরা, নেক্সট এপিসোডে আবার দেখা হবে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন কোথাও যদি খাবারের লোকেশন আসে আমাদেরকে অবশ্যই একটু নক করে জানাবেন, আমরা সেই জায়গায় যাব এবং খাবো, আপনাদেরকে একটা সঠিক রিভিউ দেবো। বিয়াদব কথা, I love you two, সবাই ভালো থাকবেন। অনেকে ভাবতেছো আমি মনে হয় প্রমোট করতে এসেছি, প্রমোট না রে ভাই, নিজের টাকা দিয়ে নিজের পয়সা দিয়ে খাবো, কারো প্রমোট করে লাভ কি? আমার কথা ভালো হলে ভালো বলবো, খারাপ হলে খারাপ বলবো। তুমি যদি খাবারের মান খারাপ করতে তাহলে তোমায় আমি ওই জায়গায় আমি বলে দিতাম যে না ভাই তোমার খাবারের মানটা ভালো না। যদি ভালো হয় তাহলে ভালোকে তো ভালো বলাই লাগবে, ঠিক আছে। এরকম আরো সুন্দর সুন্দর খাবারের মান সম্পর্কে জানার জন্য, বিভিন্ন জায়গায় একবারে সঠিক রিভিউ জানার জন্য তোমরা আমার এই পেজটা ফলো দিয়ে রাখবা, আর কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবা না। বাই বাই, আল্লাহ হাফেজ।